এই বিশু, এইদিকে আয়।
বলেন হুজুর।
গ্রামের সব জায়গায় ঢেড়ি পিটিয়ে দে, আমি বিয়ে করতে চাই।
বাসি ভাই সব একটা কথা ভালো করে শুনবেন, আমাদের বাদশা বিয়ে করতে চায়, কিন্তু একটা শর্ত আছে, সেই মেয়ের ভালো চারটে গুণ থাকতে হবে এবং ভালো চরিত্রবান হতে হবে।
আলিমা, অনেকগুলো তো চিঠি এসেছে, তাহলে চিঠিগুলো একটা একটা করে খুলি।
এ হবে না, এই মেয়েটা ঠিক ছিল, কিন্তু নাকটা বসা। আরে এই মেয়েটা দারুণ দেখতে। বাবু, এই ফটোটা দেখ।
হ্যাঁ, ভালোই তো।
হুজুর, এখানে একটা চিঠিও আছে।
মধুপুর পশ্চিম পাড়ায় আমাদের বাড়ি। আপনি যে চারটি গুণের কথা বলেছিলেন, সে চারটি গুণই আমার মধ্যে আছে ইনশাআল্লাহ। তবে আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমার আব্বা নদীতে মাছ ধরে।
তার মানে জেলে? আমি একজন বাদশা হয়ে জেলের মেয়েকে বিয়ে করব?
বাবু, মানুষকে এত ছোট ভাবতে নেই, সবই তো আল্লাহর দান। আল্লাহ ইচ্ছে করলে বাদশাকে ফকির করতে পারে, ফকিরকে বাদশা।
না মা, আমি ওই মেয়েকে বিয়ে করব না।
তুই কিন্তু ভুল করছিস।
না মা, আমি ভুল করছি না, আপনি অন্য জায়গায় দেখেন না।